বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, পুরোপুরি নিরামিষ ভিডিও, কাঁচা কলার কোপ্তা। খুব সুন্দর খেতে হয়েছিল। প্রথমে আমি একটা আলু আর দুটো কাঁচা কলা পিস পিস করে কেটে তারপরে সেদ্ধ করে নিয়েছি। আর ওদিকে একটু আলু আর সবজি কেটে রেখেছিলাম। এবার ওই সেদ্ধর মধ্যে নুন, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সামান্য চিনি দিয়ে ভালো করে চটকাতে হবে। অল্প ভালো করে চটকাতে হবে যাতে পুরো মিহি হয়ে যায়। আর একটু কালো জিরের দানাও ফেলে দিতে হবে। আর আদাটাকে একটুখানি কুচিয়ে দিতে হবে, তাহলে একটু মুখে বাজলে ভালো লাগবে। আর সামান্য সাদা তেলও দিয়ে দেবেন। এবার ভালো করে ধনেপাতা দিয়ে ভালো করে চটকাতে শুরু করতে হবে, ভালো করে একদম হাত দিয়ে। তারপরে ওর মধ্যে 3 চামচ পরিমাণ মতো বেসন দেবেন, 3 চামচ 4 চামচ যা লাগে, আমার 3 চামচেই হয়ে গেছে। দিয়ে আবার চটকাতে হবে ভালো করে চটকে চটকে। তার মধ্যে একটু সাদা তেল দিয়ে দেবেন যাতে একটুখানি ভেতরে ময়শ্চারাইজার হয় আর বাইন্ডিংটা ভালো হয়। এবার গোল গোল করে পাকাতে হবে সব ছোটো ছোটো করে পরিমাণ মতো হাতের ভালো করে গোল গোল করে সব বলের আকার ধারণ করতে হবে। দেখবেন কি সুন্দর করে গোল করছে। আগে ভালো করে চটকে নেবেন, কিন্তু ডিম ডিম থাকলে হবে না। এবার গোল গোল করে কড়াইতে আগে তেল বসিয়ে দিয়েছি। কড়াইতে সাদা তেল বা সয়াবিন তেল,
সাদা তেল বা সয়াবিন তেল দিয়ে দেবেন। ভালো করে গরম হওয়া অবধি ওয়েট করবেন। এবার আস্তে আস্তে ওই বলগুলো বানিয়ে রেখেছিলাম, ওই বলগুলো ডুবো তেলে ভাজতে হবে। ভালো করে ভেজে তুলে নিতে হবে। ভেতরে আর স্টিমটা পরে কমিয়ে দেবেন। এবার ভাজা হয়ে গেলে এবার তরকারিটাকে সম্বার দেব। প্রথমে কড়াইতে তেল দিয়ে সাদা জিরে আর তেজপাতা গাছ থেকে তুলে নিয়ে এসেছি, দেখুন সবুজ তেজপাতাটা। আলুগুলো ভালো করে ভাজতে হবে। দিয়ে এবার কড়াইতে ভালো করে নাড়াচাড়া করে আলুগুলো মোটামুটি আধা ভাজা হয়ে গেলে ভেতর থেকে
সেদ্ধ না হওয়া অবধি আলুগুলোকে লো স্টিমে ভাজতে হবে। এবার আমি আগে থেকে কাঁচা লঙ্কা, আদা, টমেটো কিছুটা পেস্ট করে রেখেছিলাম মশলা হিসেবে, একটা গ্রেভি টাইপের বানাবো তো তার জন্য। ভালো করে আলুগুলো নাড়াচাড়া করে তারপরে ওই গ্রেভিটা মানে মশলাটা দিয়ে দিলাম। দিয়ে লো হিটের মধ্যে একটু হলুদের গুঁড়ো, পরিমাণ মতো নুন, তারপরে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, তারপরে লঙ্কার গুঁড়ো, মানে লঙ্কাটাই কাশ্মীরি লঙ্কা দেবেন, কারণ আমি আগে কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে দিয়েছি।
দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। তেল ছাড়া না অবধি ভালো করে কষিয়ে পরিমাণ মতো জল দিয়ে তারপরে ফুটতে দিতে হবে। ভালো করে ফুটে গেলে এবার ওই বলগুলো, যেগুলো কোপ্তার বলগুলো করে রেখেছিলাম, সেই বলগুলো ছেড়ে দেবো। ছেড়ে দিয়ে কিছুটা ঢেকে রেখে আবার ফুটিয়ে নেব। এবার কড়াইতে ঝোলগুলো ফুটে গেলে বলগুলো ছেড়ে দেব। ছেড়ে দিয়ে তারপরে নামানোর আগে গরম মশলা হাফ চা চামচ, একটু ঘি 1 চামচ আর ধনে পাতা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে খাওয়ার জন্য রেডি করে দিলাম। খেয়ে বলবেন তো কেমন হয়েছে বন্ধুরা। আমরা তো খেলাম আজকে, আমাদের কাছে খুবই ভালো লেগেছে। আপনারাও চেষ্টা করবেন। আজকে এই পর্যন্তই, আবার পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। Tata, bye bye.